একটু আপনি ঘুমান, প্রাসাদ বিল্ডিংয়ে আপনি ঘুমান, আপনার মা একটা ছোটের পুরো ঘরে ঘুমায়, বঞ্চ জায়গায় পড়ে আছে, সেখানে তার জন্য আলাদা আলাদা লোক নিয়ে তাকে তাকে দেখাশোনা করেন। কিন্তু আপনার সাথে আপনার পিতা মাতার একদিন নয়, এক নয়, এক মাস নয়, এক সপ্তাহ নয়, মাসের পর মাস, ছয় মাস, এক বছর দেখা হয় না। কারো কারো মা বাবা আছে যারা আবার হলো কোটিপতি, উচ্চ শিক্ষায় শিক্ষিত, স্কলার নিয়েছে, ভালো শিক্ষায় শিক্ষিত, কিন্তু ছেলে সন্তানের কারণে, স্ত্রীর কারণে আজকে তাদের পিতামাতাগুলি বৃদ্ধাশ্রমে বসবাস করে। করে কিনা?
করে।
বৃদ্ধাশ্রম আছে কিনা বলেন?
করে।
হ্যাঁ, আছে কিনা জোরে বলেন। আছে, আছে। সমাজের সম্ভ্রান্ত পরিবারের লোক, খুব শিক্ষিত, মার্জিত এবং সুন্দর, এবং খুব নামাজি এবং আল্লাহওয়ালা, এবং দান সদা খয়রাত করে, এবং আলেম ওলামাদের সাথে খুব আলেমদেরকে খুব মহব্বত খুব মহব্বত করে। কিন্তু খবর নিয়ে গেছে, ভিন্ন সূত্রে জানা গেছে, কিন্তু তার পিতামাতার হক আদায় করে না। তার মা তার বৃদ্ধাশ্রমে ঘুমায়, বাবা তার বৃদ্ধাশ্রমে থাকে, সেখানে সে তার জন্য লোক নির্ধারণ করেছে, হাজার হাজার টাকা তাদের পিছনে ব্যয় করে। বছর পরে একদিন ঈদের দিন যখন হয়, তখন পিতামাতার সামনে সে যায় দেখা করতে। কখনো কোনো ঈদের সময় দেখা হয় না। আয় হায় হায়, কোথায় আছে আমরা চিন্তা করো। আমাদের সভ্যতা, আমাদের মানবতা কোথায় গেছে চিন্তা করো। আমরা সকলে দিব্য, সকলে মানুষ, সবাই চলাফেরা করি হাসি মাতি, বন্ধুর সাথে ভালো ব্যবহার হয়, আহারে বন্ধুর সাথে ভালো ব্যবহার হয়, স্ত্রীর সাথে ভালো ব্যবহার হয়, ছেলে সন্তানের সাথে হাসি খুশি হয়, গলার মধ্যে আড্ডা হয়, পার্টি হয়, ভালো ভালো খাবারের ব্যবস্থা করা হয়, ভালো রান্নার বান্নার ব্যবস্থা হয়। ওই পিতা মাতা তোমাকে যে দশ মাস দশ দিন পেটে লালন করে করে কষ্ট করে দুনিয়া ভূমিষ্ঠ করেছে, আর সেই পিতা মাতা হাজার হাজার মাইল দূরে সেখানে সে বসবাস করে, বৃদ্ধাশ্রমে বসবাস করে, তার কোনো খবর নাই, তার কোনো সেবা নাই, বন্দুক নাই, বচ্চন অবস্থায় আছে। তার ব্যবহার আপনার কোথায় কোটিপতি, এই টাকা পয়সা কিসের জন্য? খবরদার সাবধান হও, পিতা মাতার সাথে কখনো উচ্চ স্বরে কথা বলো না, জোরে ধমক দিয়ে কথা বলো না। যদি বলো, আল্লাহ বলেন ওয়াস্তাদা আলাইনা সাবরান ওয়ালা আকদামানা তাসহুল কারামা। পৃথিবীর এমন কোনো শক্তি নাই তোমাকে রক্ষা করার। আল্লাহ বলেন, যখন পিতা মাতা ওই সন্তানের উপরে নাখোশ হয়ে যায়, নারাজ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই তোমার উপরও আমি আল্লাহ নারাজ হয়ে যাই।
وقال رسول الله صلى الله عليه وسلم قال رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহর হাবিব বলেন, যে পিতামাতা সন্তান সন্ততির উপরে নাখোশ হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই তার উপরে নাখোশ হয়ে যায়, নারাজ হয়ে যায়।
নজরুল।
আমাদের মা বাবা আসেনি বলেন, আসেনি? যাদের আছে তাদের জন্য নেয়ামত।
আছে।
দুনিয়ার যত পীর সাহেব, গাউস সাহেব, কুতুব সাহেব, যত কিছু হোক, পীর সাহেব, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, যত কিছু কন, আলেম ওলামা যত, তাদের কাছে দোয়া চাইবেন, সেই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। পীর সাহেবের কাছে গরু লয়ে যাবেন, উট লয়ে যাবেন, বকরি লয়ে যাবেন, আরও কিছু নিয়ে যাবেন। হ্যাঁ, তিনশো টাকা কেজির দামের খেজুর এবং আপনার আঙ্গুর নিয়ে যাবেন।